আঠাশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর এবং নান্দনিকভাবে চারটি বেডরুম, দুটি বাথরুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম দিয়ে এই বাড়ি প্ল্যান সাজিয়েছি খুবই সুন্দর এবং নান্দনিকভাবে। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব এবং সব কিছু মিলিয়ে এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র সতেরো লক্ষ টাকা লাগবে। সেই হিসেবটি আমি এ টু জেড আপনাদের কাছে এক্সপ্লেন করব, সো না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। বরাবরের মতো আপনাদের জন্য খুবই সুন্দর এবং একটি নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই বাড়িটি অল্প একটু জায়গা, মাত্র নয়শো আটানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে মাহফুজুর রহমান নামে এক ভদ্রলোকের জন্য আমরা আজকের এই প্রজেক্টটি ড্র করেছি। ভদ্রলোক ফ্রান্সে থাকেন, উনি অল্প একটু জায়গাতে নান্দনিকতার ছোঁয়া দিয়ে একটি বাড়ি করবেন এবং সব কিছু ব্যবহার উপযোগী করবেন। সেই জিনিসটি আমরা অনেকবার করার পরে আমরা ভদ্রলোককে হ্যান্ড ওভার করতে পেরেছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি আমরা চেষ্টা করেছি কিভাবে ইকোনমিক্যাল এবং টেকসই করা যায়, সব দিক চিন্তা করে আমরা করার চেষ্টা করেছি। আপনারা এখন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন, প্রতিটি জায়গায় কিন্তু আমরা নান্দনিকতার ছোঁয়া নিয়ে এসেছি। এটাকে বাস্তবে রূপ দেওয়াটা হচ্ছে এখন সবচেয়ে বড় কাজ। আমাদের অলরেডি এই বাড়ির বিল্ডিংটি হয়ে গিয়েছে, ভদ্রলোকের কাজটি শেষ পর্যায়ে আমাদের কাছে উনি জানিয়েছেন। আমরা যখন বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান দেখব তখন দেখবেন ভিতরের কি একটা আমরা অবস্থা করেছি, অল্প একটু জায়গাকে কিভাবে অ্যাকোমোডেশন করে সুন্দর করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন, প্যারাফেট ওয়ালের আমরা খুবই সুন্দর একটা ডিজাইন করেছি। আমরা ছাদের টপ টপে আমরা পেভমেন্ট টাইলসের ব্যবস্থা করেছি, যেখানে আপনার বিশেষ করে বাংলাদেশ ডে বাই ডে আবহাওয়া বলতে গেলে জলবায়ু পরিবর্তন হচ্ছে, সেই কারণে আমাদের বিল্ডিংগুলোকে শীতল রাখা খুবই প্রয়োজন। তো আমরা আগে মানুষ ঢালাই করতো, সেটা না করে আমরা পেভমেন্ট টাইলসের ব্যবস্থা করেছি ছাদে। আপনি চাইলে এখানে ঢালাই করতে পারবেন। সবচেয়ে আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিস বলবো, সেটা হচ্ছে বাড়ি যখন করবেন চেষ্টা করবেন বাড়িটাকে যে জমি আছে জমি থেকে একটু উঁচু করে বাড়ি করার জন্য। ডে বাই ডে আমাদের দেশে বন্যা হচ্ছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে পানি আসতেছে। আমরা সব দিক বিবেচনা করেই চেষ্টা করব আমাদের বিল্ডিংটা যাতে নিরাপদ এবং বাসস্থান হতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। দেখুন, আমরা বাড়িটির এক টপ ভিউ দেখতে পাচ্ছি এখন। আমি আপনাদের কাছে যে বলেছিলাম যে আমরা বাড়িটি এমনভাবে সাজিয়েছি একদম সুন্দরভাবে। দেখুন, এটা হচ্ছে বাড়িটির একদম টপ ভিউ। আমরা চারটি বেডরুম রেখেছি মাত্র নয়শো আটানব্বই স্কোয়ার ফিট জায়গায়। আপনি কল্পনা করেন, নয়শো আটানব্বই স্কোয়ার ফিট জায়গায় যেখানে চারটি বেডরুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, প্লাস কিচেন রুমের সাথে আমরা একটা ব্যালকনির ব্যবস্থা করেছি। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দরভাবে সামনে একটি ফোর্স আছে, দুটি বারান্দা রেখেছি আমরা। আর বেডরুমের সাইজগুলো আমি আপনাদেরকে টু ডি ফ্লোর প্ল্যানে এক্সপ্লেন করবো ইনশাল্লাহ, না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যখনই বাড়ি করবেন, আমি পূর্বে বলেছিলাম অবশ্যই বাড়িগুলো যাতে একটু উঁচু হয়, বিশেষ করে আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চলের মানুষ আর সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, যেখানে আসলে বন্যার পানি অথবা বন্যার পানি আসে অথবা আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে আমাদেরকে আসলে ওদের পানিগুলোকে ছেড়ে দেয়, যেটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা আমাদের আজকের এই ভিডিও থেকে আমাদের রাষ্ট্রশক্তিকে বলবো, অবশ্যই আমাদের রাষ্ট্রের স্বার্থ দেখে সব কিছু আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এমন কিছু করব না, এমন কোনো চুক্তি করব না যেটা আমাদের রাষ্ট্রের জন্য ক্ষতিকর হয়। প্রিয় বন্ধুরা, বাড়িটির আমরা একদম টপ থেকে দেখতে পাচ্ছি। দেখুন, ভিতরে প্রবেশ করার পরেই কিন্তু একটি সিঁড়ি। এটা হচ্ছে একটি ডুপ্লেক্স বাড়ি এবং দোতলা বাড়ি। আপনি যদি মনে করেন যে এই বাড়িটি প্রাইভেসি মেনটেন করতে হবে, সেই ব্যবস্থাও রেখেছি। আবার যদি মনে করেন সিঁড়ির নিচে যে ওয়ালটা আছে সেটা উঠিয়ে দিবেন, সেটাও আপনি করতে পারবেন। সব কিছু মিলিয়ে একটা একটা কম্বিনেশনে আমরা নিয়ে আসছি এই বাড়িটির মধ্যে। একদম নান্দনিক একটি বাড়ি, অল্প জায়গা যাদের আছে, বাজেট যাদের স্বল্প, তাদের জন্য এই বাড়িটি কিন্তু। আপনি কিন্তু যেহেতু আসছেন ফুল ভিডিও দেখুন, খরচের হিসেব সহ ইনশাল্লাহ দেখাবো, না টেনে না দেখে যাবেন না ইনশাল্লাহ। আপনারা বাড়িটির এক্সটেরিয়র দেখেছেন, টপ ভিউ দেখেছেন। চলুন আমি আপনাদের কাছে বাড়িটি two D floor plan explain করি। পঁয়ত্রিশ ফিট বাই আঠাশ ফিট এগারো ইঞ্চি, একদম ব্যালকনি সহ, যদি ব্যালকনি ছাড়া ছাব্বিশ ফিট। এই জায়গার মধ্যে আমি কি করেছি, একটি ফোর্স আছে সাত ফিট বাই ছয় ফিটের স্টেয়ার রুম রেখেছি, এগারো ফিট চার বাই সাত ফিট আটের একটি স্টেয়ার রুম, ডাইনিং রুম এগারো ফিট চার বাই দশ ফিটের একটি ডাইনিং রুম রেখেছি, ডাইনিংয়ের বেসিন এখানে রেখেছি। চার কর্নারে চারটা বেডরুম, চাইলে একটা একটা ড্রয়িং রুম করতে পারেন আপনার, অথবা আমরা আমরা একটা একটা ড্রয়িং রুম করেছি, আপনি চাইলে চারটাকেই বেডরুম করতে পারেন। চারটা বেডরুম আমরা যদি চিন্তা করি, একটা হচ্ছে এগারো ফিট ছয় বাই দশ ফিট, সাথে একটা অ্যাটাচড আমরা ব্যালকনি রেখেছি সাত ফিট বাই দুই ফিট ছয়। আরেকটি আমরা যেটা ড্রয়িং রুম অথবা বেডরুম হিসেবে বলেন দশ ফিট ছয় বাই বারো ফিট, আরেকটা বেডরুম দশ ফিট ছয় বাই বারো ফিট নয়, আরেকটা বেডরুম এগারো ফিট ছয় বাই নয় ফিট দশ, একটি কিচেন রুম সাত ফিট বাই সাত ফিট, কিচেন রুমের সাথে একটা বারান্দা রেখেছি ব্যাক সাইডে চার ফিট ছয় বাই আপনার সাত ফিট, একটি টয়লেট রেখেছি আপনার অ্যাটাচ টয়লেট চার ফিট বাই ছয় ফিট পাঁচ, কমন টয়লেটটি হচ্ছে ছয় ফিট ছয় বাই চার ফিট ছয়। প্রিয় বন্ধুরা, ডাইনিং রুমটা রেখেছি এগারো ফিট চার বাই দশ ফিট আট। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি দেখুন খুবই স্বল্প জায়গার মধ্যে আমরা নান্দনিকতার একটা ছোঁয়া নিয়ে আসছি। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের এক ইঞ্চি জায়গা যাতে ওয়েস্টেজ না হয়। এই বাড়িটি যদি আপনি ডুপ্লেক্স হিসাবে ইউজ করতে চান তাহলে শুধু মাঝখানের ওয়ালটা উঠাই দিলে কিন্তু আপনি ডাইনিং টেবিলটাকে আরও স্টেয়ার নিচে দিতে পারেন, এখানে শোকেজ রাখতে পারবেন। যদি মনে করেন দোতলা প্রাইভেসি মেনটেন করবেন তাহলে এখানে একটা ডোর দিয়ে দিবেন, তাহলে গ্রাউন্ড ফ্লোরের লোক গ্রাউন্ড ফ্লোরে যাবে, ফার্স্ট ফ্লোরের লোক ফার্স্ট ফ্লোরে যাবে, কেউ কাউকে ডিস্টার্ব করবে না। এই বাড়িটি করতে মাত্র নয়শো আটানব্বই স্কোয়ার ফিট।
তার মানে হচ্ছে এক হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে চার বেডরুম, দুটি বাথরুম, একটি কিচেন রুম, তিনটি ব্যালকনি দিয়ে আমরা সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে এক্সপ্লেন করি এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে। প্রিয় বন্ধুরা, আমরা মাহফুজ সাহেবের জন্য যে বাড়িটি করেছি নয়শো আটানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের খরচ পড়বে আপনার ইট, বালু, রড, সিমেন্ট বাবদ চার লক্ষ এগারো হাজার নয়শো একানব্বই টাকা, যেখানে সিমেন্ট যাবে একশো বাউন্ন ব্যাগ, সাদা বালু যাবে পঁচানব্বই ঘনফুট, লাল বালু যাবে দুশো সাত ঘনফুট, রড যাবে দুই হাজার দুইশো তেরো কেজি, ইট যাবে নয় হাজার দুইশো ষাট পিস। আমরা ছাদ পর্যন্ত ছাদ এবং বিম কমপ্লিট করতে আমাদের যাবে এই বাড়িটিতে তিন লক্ষ পঞ্চাশ হাজার চুরানব্বই টাকা, যেখানে সিমেন্ট যাবে একশো চল্লিশ ব্যাগ, সাদা বালু যাবে ছিয়াত্তর ঘনফুট, লাল বালু একশো চুরানব্বই ঘনফুট, রড যাবে সতেরোশো আটান্ন কেজি, ইট যাবে ছয় হাজার বিশ পিস। ফ্লোর ডালাই এবং গাঁথনি ও প্লাস্টার সহ ভদ্রলোকের ইট, বালু, রড, সিমেন্ট বাবদ তিন লক্ষ নয় হাজার সাতশো একাশি টাকার খরচ পড়বে। আমরা সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে ভদ্রলোক একতলা কমপ্লিট করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ওনার দশ লক্ষ একানব্বই হাজার নয়শো ছিয়াত্তর টাকা। আপনার যদি দশ লক্ষ এগারো লক্ষ টাকা থেকে থাকে, সাথে যদি আরও দুই লক্ষ টাকা থেকে, সব কিছু মিলিয়ে বারো লক্ষ টাকা, তেরো বারো থেকে তেরো লক্ষ টাকা থাকে, তাহলে আপনি একটা বিল্ডিংয়ে হাত দিতে পারেন কমপ্লিট। যদিও ফিনিশিং আইটেমের জন্য আপনার আরও প্রয়োজন পড়বে ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তার মানে সতেরো লক্ষ সাতাশি হাজার, অলমোস্ট সব কিছু মিলিয়ে আঠারো লক্ষ টাকার মধ্যে আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বিল্ডিং উঠে যাবেন ইনশাআল্লাহ। আপনাকে গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিচ্ছি যে আপনি যদি আমাদের ডিজাইন ফলো করে কাজটি করেন আপনি অনায়াসে শেষ করতে পারবেন। ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের এই ভিডিওটি পুরো দেখেছেন অবশ্যই আপনার মতামত জানাবেন, ভালো হলে অবশ্যই জানাবেন, মন্দ হলেও জানাবেন। আমরা আপনার কাছ থেকে ইন্সপায়ার নিয়ে নেক্সট আমরা আমাদের পথ চলাটাকে সহজ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।